হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকে আমরা চলে যাচ্ছি আমার ছেলের জন্মদিন উপলক্ষে Ras al khaimah-তে। তো এখানে আমার বোনকেও আসতে বলেছি। তো ঘরের মধ্যে এবার হচ্ছে ওর জন্মদিনটা পালন করছি না, তো বাইরেই খাবো চিন্তা ভাবনা করেছি। তো যাওয়ার পথে একটা কেক নিয়ে নিচ্ছি। আর আমি কমিউনিটিতে বলেছিলাম, তো অনেক আপুরাই আমার ছেলেকে হচ্ছে উইশ করেছে, দোয়া করেছে। সবার প্রতি আমি কৃতজ্ঞ। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন নেক হায়াত দেয় আর মানুষের মতো মানুষ করতে পারি। আর এখানে আরও অনেক আইটেম ছিল, কেক, পেস্ট্রি, তারপর হচ্ছে ট্রেড বলে এগুলা, অনেক কিছু ফ্রুটসের আইটেম, তারপরে অ্যারাবিক মিষ্টান্ন সব কিছু আছে, আরবিদের মিষ্টি। তো এগুলো আমার এখনও খাওয়া হয়নি, এগুলো একদিন ট্রাই করব। তো কেউ যদি খেয়ে থাকেন আমাকে জানাবেন এগুলা কেমন। তো ফ্রুটসগুলা অনেক ফ্রেশ আর ইয়ামি লাগছিল। তো আমি দেখি সব সময়, আর খাওয়া হয় না। আর এখানে হচ্ছে এগুলো হচ্ছে সব কফি, এখান থেকে কফিগুলা কিনে খাই বা এখান থেকে বাসায় নিয়ে যাই, মানে হোল কফিগুলো আর কি। তো হয়তো এখানে ভাঙিয়েও নেওয়া যায়, মানে আমরা যেভাবে ভাঙাই, মরিচ মশলা যেভাবে ভাঙাই ওভাবে ভাঙিয়েও নেওয়া যায়। তো এখানে হচ্ছে বিভিন্ন দেশের কফিগুলো রাখা আছে। তো এই ভদ্রলোক আমার ছেলের নামটা লিখে দিচ্ছিল আর হ্যাপি Birthday টা লিখে দিচ্ছিল। তো সবাই ছোটরা সবাই যেহেতু কেক খাবে, ওদের কিন্তু চকলেট ফ্লেভারটাই ভালো লাগে, তাই চকলেট ফ্লেভারটাই নিলাম। আর আমার খুব একটা চকলেট ফ্লেভারটা ভালো লাগে না, আমার অন্য ফ্লেভারগুলো ভালো লাগে। তো এই ভদ্রলোক নাম লিখতে গিয়ে ওই যে পেছনে সাদা অংশটা কেকের মধ্যে লাগিয়ে দিয়েছে, একটু করে কেকটা ওদিকে নষ্ট হয়ে গিয়েছে, আর উনি সেটা সাদা হোয়াইট কালার দিয়ে হচ্ছে হোয়াইট কালার ক্রিম দিয়ে আর্ট করে দিয়েছে। এই যে দেখতে পেলেন, একটু করে লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, আমরা কিছু বলিনি বা ওনাকে আর কিছু বলা হয়নি। আর এই যে চলে এসেছি আমরা আলসাত রেস্টুরেন্টে, এটা হচ্ছে Ras al khaimah-তে। তো এখন আমার বোনরা আসেনি, আমরা ওয়েট করতেছিলাম, আর অবশেষে ওরা চলে আসলো। তো আমাদের খাবারও অর্ডার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আর খাবার যেহেতু আমরা biriyani খাবো, তো তাই একটু দেরি হচ্ছে। তো আমরা দুটা biriyani অর্ডার করেছি। আর এদিকে আমার ছেলে সারা আর সাইফাকে পেয়ে হচ্ছে খেলা শুরু করে দিয়েছে। তো এই যে কেকটা ওই যে একটু করে সাদা দেখতে পাচ্ছেন, ক্রিম লাগিয়ে দিয়েছে। তো এই হলো অবস্থা। তো ওখানে হচ্ছে এদের ছবি তুলে নিচ্ছি কিছুটা। তা আমার ছোট বেবিটা হচ্ছে লজ্জা পাচ্ছে, অনেক শাই ফিল করছে। তো সবাই মাশাল্লাহ বলবেন দেখে। তো এই যে এখানে খাবার চলে এসেছে, এখানে চিকেন ললিপপও অর্ডার করা হয়েছে। আরেকটা হচ্ছে যেটা এদের স্পেশাল হামুর ফিশ biriyani. তো এখানে হামুর ফিশ আবার গ্রিল করাও নেওয়া হয়েছে। তো হামুর ফিশটা এখানকার অনেক মোস্ট পপুলার একটা ডিশ আর কি। তো মাছটা আমি কখনো খাইনি, এখানে এসে খেয়েছি, অনেক মজা একদম। আর কাটা ছাড়া হামুর এই ফিশ বিরিয়ানিটা হচ্ছে এখানে মোস্ট পপুলার। ও আচ্ছা, এটার আরেকটা নাম হচ্ছে মটকা biriyani. তো মটকা বিরিয়ানিটা এখানে চিকেনও পাওয়া যায়, মাটন, বিফ, তারপর হচ্ছে এই যে এই ফিশ বিরিয়ানিটা। তো এটাই হচ্ছে মোস্ট পপুলার, সবচাইতে মজার biriyani, যেটা আছে সেটা।
আসলেই অনেক মজার।
আর বিরিয়ানিটা দেখতেই পাচ্ছেন কীরকম লোভনীয় হয়েছে। আর এখানে আমাদের ওয়েটার ভাই হচ্ছে সার্ভ করে দিচ্ছেন। তো উনি হচ্ছে আমাদের চট্টগ্রামের ভাইটা। তো উনি খুব সুন্দর করে হচ্ছে বিরিয়ানিটা সার্ভ করে দিচ্ছেন সবাইকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে বিরিয়ানিটা অনেক মজার ছিল, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। যারা এখানে দুবাইয়ে থাকেন Ras al khaimah গিয়ে এই আল সাদ রেস্টুরেন্টে হচ্ছে গিয়ে ট্রাই করতে পারেন, তো খেয়ে কিন্তু স্যাটিসফাই হতে পারবেন। তো এই যে আমরা ফিশ বিরিয়ানিটা খেতে খেতে চিকেন বিরিয়ানিটাও এসে গিয়েছে। তো ফিশ বিরিয়ানিটা এত মজা হয়েছে, তো চিকেন biriyani খাওয়ার জন্য আর পেটে জায়গা ছিল না, তো আর খেতেও পারিনি কেউ আমরা। তো চিকেন বিরিয়ানিটাই এনাফ হয়ে গেছে আমাদের জন্য। তো এই যে আজকের মতো আমাদের খাওয়া দাওয়া।
আসলে আমরা বাসায় যতই রান্না করি, যতই প্রসেসিং করি, মানে রেস্টুরেন্ট বা বাবুর্চিদের মতো রান্না করার মতো তো সেটা হয় না, কখনোই হয় না। তাদের হাতে তো একটা জাদুই থাকে। তো প্রথমে আমাদের ফিশ বিরিয়ানিটা আমাদের হচ্ছে ওয়েটার ভাই অনেক সুন্দর করে সার্ভ করে দিয়েছে। তো সেকেন্ড টাইম হচ্ছে আমরা যে নিচ্ছি, তা দেখতেই পাচ্ছেন আমাদের নেওয়াটা খুব একটা প্রফেশন না, ওরা খুব সুন্দর করে হচ্ছে সার্ভ করে দিয়েছিল। তো এই যে এখানে এই যে মাছটা, এটা হচ্ছে গ্রিল করা, তো এটা দেখতে পাচ্ছেন মাছের ভেতরে। তো এই মাছটাই দিয়েই biriyani করা হয়েছে। তো এই মাছটা হচ্ছে একদম মানে কাটা ছাড়া, আসলে মাছটা অনেক সুস্বাদু ছিল। তো খাবার দাবার পরে আমরা একটা কেক এনেছিলাম, কেকটা একটু কাট করে নিচ্ছি বেবিদের সাথে। তো বাচ্চারা তো কেক পেলেই অনেক খুশি, জন্মদিন বললেই খুশি। তো কেকটা অবশ্যই কাটা লাগে। তো আমরা এখানে মোম বা কোনো ক্যান্ডেলস কোনো কিছু কোনো ধরনের ফায়ার করলাম না, যেহেতু বাইরে করছি আর এখানে আসবো, এত দূর আসবো, এখানে ওরা বললে হচ্ছে অ্যারেঞ্জ করে দেয়। তো যাই হোক, এতটুকু অ্যারেঞ্জ করার দরকার নেই, জাস্ট কেকটা কেটে মনকে বোঝানো আর কি, বাচ্চাদের মনকে বোঝানো।
আর এখানে ওর গিফট ও আনপ্যাক করে ফেলেছে, তো বাচ্চাদের মন সইছে না, তো ওখানেই এটা আনপ্যাক করে ফেলেছে। আনপ্যাক করলে কি হবে, এখানে গাড়িটা অনেক ঝামেলা আছে, ব্যাটারি লাগানো বা চার্জ দেওয়া। তো আমরা তো চলে যাওয়ার সময় হয়ে গেছে, আর এটা এখানে আর ফিটিংস করা হলো না, তো বাসায় গিয়ে ফিটিংস করা হবে আর কি। তো ওর বাবা যখন বলেছে রেখে দাও, তো রেখে দেওয়া হয়েছে। আর কি আর করা, বাচ্চাদের মন তো মানে না, কিছু একটা দেখলেও হয়। তো একদম র্যাপিং পেপার টেপার সব খুলে একদম নাজেহাল অবস্থা। তো এই যে বিদায় মুহূর্ত চলে এসেছে। আসলে আনন্দের মুহূর্তগুলোর সময় একটু কমই হয়, তো আসতে না আসতেই চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। যেহেতু শুক্রবার, আমরা আসতেও অনেক দেরি হয়ে গিয়েছে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।